আমি ঘুমাই আপনার আপনি সেটা সুযোগ নিতে চাইছেন আমি তো আপনাকে ভালো ভাবছিলাম যে দেখলেন একটা মেয়ে মানুষ চুপচাপ আর সেই তার সুযোগ নিতে চাইছেন না আপনি ভুল বুঝতেছেন সকাল হয়েছে তো কি হয়েছে সকাল হয়েছে দেখে কেমন

দেখতেছেন আমি বাহিরে যাচ্ছিলাম এরপর আবার ডাক দিয়ে বলতেছেন আমি কোথায় যাচ্ছি আমি আমার কাজ আছে যাচ্ছি শুনো আমার ছেলেটা তো ঘরে নেই ও আসো ওকে বলে না হয় তুমি যাও আহারে আমি তো তাকে স্বামী হিসেবে মানি সে আমাকে পারমিশন দিলে আমি যাব না দিলে আমি যাব না তাই তো আপনার কি মনে হয় সে আসবে আমাকে পারমিশন দিবে সেই পর্যন্ত আমি অপেক্ষা করব অসম্ভব আমি তো বাহিরে যাবই আর এই ধরনের পোশাক পরে আমি বাহিরে যাব তোমাকে আমি এতবার করে বললাম আমাকে নিয়ে পালিয়ে যাও পালিয়ে যাও পালিয়ে যাও তুমি আমাকে নিয়ে পালাইলা না বাবা কি করলো এটা হুজুর টাইপের লোক আমার সাথে বিয়ে করার জন্য নিয়ে তোমাকে আমি বিয়ের দিন এতবার ফোন দিলাম ফোনটা ধরো নাই ফোনটা বন্ধ ছিল বাধ্য হয়ে আমাকে ওই হুজুর লোকটাকে বিয়ে করতে হয়েছে আমি বুঝতে পারছি তোমার হুজুরের সাথে প্রবলেম হইতেছে জাস্ট আমাকে কয়েকটা দিন সময় দাও সব ঠিক হয়ে যাবে একটা বাজে এখনো নাই দাঁড়ান

ছিলাম আমি রাতে বাসায় আসতাম না নাইট আউট করতাম প্রতিদিন বাইরে থাকতাম আর আপনার বাসাতে আমি খুব আর্লি আসছি আপনার তো কপাল ভাল আগে আপনি আপনার বাবার বাসায় ছিলেন তখন আপনি যা খুশি তা এখন এটা আমার বাসা আপনি আমার বিবাহিত বউ আমার বাড়ির মান সম্মান আপনি নষ্ট করতে পারেন না আমার বাড়ির বউ রাতের একটা পর্যন্ত বাইরে থাকতে পারে না আর এইসব জামা কাপড় পড়তে পারে না সে আমি আপনার বউ আমি আপনাকে জামা হিসেবে মানি আমার সাথে আপনার যায় আপনি কি মদপান করেছেন আপনি একজন মেয়ে মানুষ হয়ে একজন মুসলমান হয়ে আপনি মদপান করলেন এই মেয়েটাকে বিয়ে করে আমার ছেলের জীবনটাকে একেবারে তস্তস হয়ে গেল গতকাল রাতে দেখলাম ড্রয়িং রুমের সোফায় আমার ছেলেটা ঘুমাচ্ছে তো সে তো এমনি তো রুমে ঘুমালে নিচে ঘুমায় সোফায় ঘুমাচ্ছে তো কি হয়েছে ঘুমাইতেই পারে স্বাভাবিক তার মানে বাবা রে বাবা তো অবাক হওয়ার কি আছে এটা সত্যি সেটাই বলছি বিয়ে হওয়ার পর থেকে আপনার ছেলে তো ফ্লোরেই ঘুমায় কোন না হয় একটু সোফায় ঘুমাইছে নরমাল আরে তোমরা তো হাজবেন্ড ওয়াইফ একসাথে ঘুমাবে আমাকে দেখে মনে হয় আমার সাথে তাকে যায়